গাইস শুনেন, কখন থেকে দাঁড়াই আছি, বলতেছি চলো চলো চলো, কিন্তু যাইতেছেই না। দেখেন কেমনে করে।
তো অনেকদিন যাবৎ ভাবছি যে পার্লারে যাব, নিজেকে একটু চেঞ্জ করব আর ভুরুটা ওঠাবো।
স্টার্ট দাও।
তো পার্লারে গিয়েছিলাম, কিন্তু কানতে কানতে তো আমার অবস্থা শেষ। এ দেখেন ভুরু উঠায় আসছে না, পুরো মুখ কিন্তু আমার ফুলে গেছে সুতোর টানে। আমি কিন্তু এত মোটা না, ফুলে গেছি। তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা হচ্ছে বলেন অনেকে যে আমার ভিডিও ভালো হয় না, কালো কালো দেখায়। আসলে সত্য বলতে আমি ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না, এটাই সত্য। মানে আমার হাত পাও যেরকম সেরকমটাই, আমি কোনো ফিল্টার ইউজ করি না, এই জন্য হয়তো ভিডিওটি কালো লাগে, দেখতে আপনাদের কষ্ট হয়। তো ফিল্টার ইউজ করলে ভিডিওটি যায় ফেটে, আসলে আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, এই জন্য ফিল্টারও ইউজ করি না। তো পরবর্তী নতুন ফোন কিনলে অবশ্যই ফিল্টার ইউজ করব, তখন চেষ্টা করব ভালোভাবে ভিডিও।
দেওয়ার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আপনাদের বোন শিরিনা। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে, সঙ্গেই থাকবেন। আর বিশেষ করে আপনারা দোয়া করছেন, আর পাখিও চেষ্টা করছে, পাখি হচ্ছে পরীক্ষায় পাশ করছে। তো যাই হোক, সেসব বিষয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম।
গাইস শুনেন, কখন থেকে দাঁড়াই আছি, বলতেছি চলো চলো চলো, কিন্তু যাইতেছেই না। দেখেন কেমনে করে। স্টার্ট দাও। এখন যাচ্ছে হচ্ছে পার্লারে। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে সিয়াম অবশেষে আমাকে নিয়ে আসতেছে। পাগলামো শুরু করে দিচ্ছে। আমি চিনি, তুমি যাও। পার্লার খোলা আছে কিনা জানি না, এখানেই ঠেকাও,
যান, কতক্ষণ লাগবে?
দেখি কতক্ষণ লাগে। হচ্ছে এক ঘন্টা লাগবে না, আধা ঘন্টাতে হয়ে যাবে। আমি যদি ভিড় না থাকে এখানে এসে বলে যাচ্ছে তোমাকে।
তো চলে আসলাম আমার সেই রিয়েল মেকওভার বিউটি পার্লারে। হুম, চলো। সিয়ামকে অনেকক্ষণ দাঁড়ায় রাখলাম সিয়াম।
তো আমাদের কাজ শেষ, এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে রেডি হব না সিয়াম?
ও এদিকে হচ্ছে মেহেদি পার্টি চলছে, দেখি
আমার রাতে দেরি লাগবে না, আমি খালি জামাটা চেঞ্জ
সুন্দর হয়েছে। আমি সিম্পল ভাবে নিয়েছি।
আমি তো চাইলি
আর এখানে হচ্ছে ছায়ামণি মেহেদি দিয়ে দিচ্ছে, বুঝছো? তাবিয়াকে আম্মু আম্মু ছায়া আমার ছেলেকে একটু দিলে না? ও বেটা
দিতে হলে টাকা লাগবে, টাকা দাও
টাকা লাগবে ওকে দিতে হলে? তাহলে আপু হয়েছাও কি দেখতে? বড় বোন দুদিন পর মিষ্টি কিনিলে বড় বোন দেখতে যাবে। যে এলাকায় আইছি
রক্ত জমা যায়, যায় ওই জায়গাটা ব্যথা।
না, এই এলাকায় আসছি, দেখি আমার একটা বোন আছে, যাই কিছু কিনে বোনটাকে দেখে আসি,
ওই জায়গা টাকা দেখবো রক্ত জমা যায়।
তাই বলবি জানো।
আবার টাকা টাকা পরে জায়গায় যায়। এই
তো এখন হচ্ছে রেডি হব আমি। তো বাসার দিকে সবাই রেডি হচ্ছে। আর সিয়ামে দেখেন বসে, এই মন শুধু তোমায় দেখছে ভালো। তো আমি হচ্ছে রেডি হব। রেডি হওয়ার আগে আমার বাবুর সুজিটা রান্না করলাম, কারণ ও ভাত টাত কিছু খায় না, বুঝছেন।
হ্যাঁ
তোমার রেজাল্ট তুমি কইলা না পাস করবো না।
আসো বসো, আগে বসো। পাখির তো এখন তাহলে মিষ্টি মুখ করানো দরকার। কত পাইছো?
দেখি।
ইংরেজিতে সাঁইত্রিশ, বাংলাতে ছত্রিশ, গণিতে তেত্রিশ, বিশ্ব পরিচয় তেত্রিশ, ধর্ম ও নৈতিকে একশোর ভিতর তেতাল্লিশ। তুমি এই একশোর ভিতর এগুলা মার্ক পাইছো, আর একটু ভালো করা উচিত ছিল। যাই হোক, চারু ও কারুকলা আটচল্লিশ, তিরিশের ভিতরে পঁয়তাল্লিশ, এটা বেশি পাইছো। শারীরিক শিক্ষা আর সঙ্গীতে বিশ, পঁয়তাল্লিশ পাইছো, সর্বমোট তিনশো আটান্ন। আলহামদুলিল্লাহ। পাখি অনেক, মানে তোমার রোল হয়েছে কত? উনত্রিশ, শ্রেণী তৃতীয়। পাখির এখানে নাম দেয়া তাসনিয়া আফরিন। আলহামদুলিল্লাহ পাখি পাশ করেছে গো। আমি ওরে বলছিলাম যে হচ্ছে কেরম করে দেখেন, ও সর্বপ্রথম আমারে দেখাইতে আসছে। সেই খুশি তুমি আজকে পাখি। আগামী দিনগুলোতে তোমার আরো ভালো রেজাল্ট করতে হবে, পারবে তো? আপনাদের দোয়াই পাখি পাশ করে ফেললো এইবার। অনেক খুশি লাগছে না পাখি? আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করবে পাখি, প্রমিস করো। প্রমিস। হ্যাঁ, পাখি আমাকে প্রমিস করলো ভবিষ্যতে ভালো রেজাল্ট করবে। পাখি মিষ্টি মুখ করো, মিশ্রি।
পাখিরে মিষ্টি মুখ করাচ্ছি, ছোট আপা পাশ করেছে। হ্যাঁ বিশ্বাস হয় না, পাশ করেছে তো। আর আরেকটু দাও। রান্না বান্নার কাজ সবগুলো শেষ, এখন বাইরে আসলাম একটু। তো এখন হচ্ছে বিকেল টাইম, আয়াতের সঙ্গে নূর খেলা করছে গাড়ি নিয়ে, ওই দেখেন যাচ্ছে। তো আমি ভাবছি যে কাপড় নেড়ে দিয়ে আসছি, ওইগুলো উঠাই নিয়ে আসি। আয়াত আসো, কেমন করে দেখেন, পাগল ছাগল। তো আজকে অবশ্য কাজতে একটু দেরি হয়ে গেছে, তারপরেও এখানে দিয়ে গেছি, কারণ আমার শ্বশুর এখানে দুইটা দড়ি বাঁধাই দিছে, দেখছেন। প্রতিদিন ছাদে উঠতে গেলে কিরকম যেন হচ্ছে পাও ব্যথা হয় অনেক। তো এখানটাতে কাপড় নাড়ে দিতে অনেক সুবিধা হয় আমার আর কি। তো ভাবছি এগুলো শুকায় গেছে, উঠায় নিয়ে যাই। তো এই তো সারাদিন এইভাবেই আমার দিন যায়। বাবা এর মধ্যে আসো না, এর মধ্যে চলাইতে পারবা না। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।